হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফোনের স্ক্রিন বন্ধ রেখে ভিডিও করবেন কিন্তু কেউ বুঝতে পারবে না। এভাবে আপনার ফোনের ডিসপ্লে বন্ধ রেখে আপনি ভিডিও করতে পারবেন, তবে অবশ্যই এটি কেউ বাজে কাজে ব্যবহার করবেন না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মোবাইলের ডিসপ্লে বন্ধ রেখে আপনি ভিডিও করবেন। এটি বেশিরভাগ সাংবাদিকরা এই অ্যাপসটি ব্যবহার করে থাকে। আবারও বলছি, এটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এই কাজটি করার জন্য আপনার ফোনে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। প্রথমে আপনার মোবাইল থেকে প্লে স্টোরে চলে আসবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বক্সে ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ড লিখে সার্চ করে দেবেন। সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস চলে এসেছে। প্রায় সকল অ্যাপসের কাজ একই রকম, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই অ্যাপসের আইকনটি ভালো করে দেখে রাখুন। এখন এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে এই অ্যাপসটি ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে দেখুন ওপেন, আপনি এখানে ওপেন করে দেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপর আপনি আবারও অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ চাইবে, আপনি সবগুলোতেই অ্যালাউ করে দেবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোন থেকে এই অ্যাপসটি কোথায় আছে খুঁজে বের করে নেবেন এবং এখানে টিক মার্কটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। কাজ মোটামুটি শেষ, তবে আরও কিছু কাজ আছে, আপনাদেরকে আরেকটু দেখাই। এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, আপনি এখান থেকে অনেক কিছু করতে পারবেন। এখানে দেখুন ভিডিও কোয়ালিটি নামে একটি অপশান আছে। এখানে আপনি যদি ভিডিও কোয়ালিটি বেশি দিয়ে রাখেন তাহলে আপনার স্টোরেজ তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে। সেই জন্য ভিডিও কোয়ালিটিটি আমি একটু কমিয়ে দিলাম। তারপর এখানে দেখুন ফ্রন্ট ক্যামেরা নামে একটি অপশান আছে। আপনি এখানে ফ্রন্ট ক্যামেরা ইউজ করতে চান নাকি ব্যাক ক্যামেরা ইউজ করতে চান সেটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে অনেক কিছু ব্যাপার আছে, আপনি এগুলো দেখে নেবেন। এখন আপনি ফোনের স্ক্রিন অফ রেখে কিভাবে ভিডিও করবেন সেটাই দেখার বিষয়। তো আপনি এখান থেকে একবারেই ব্যাকে চলে আসবেন। তাহলে এখানে দেখুন আমরা তো প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করলাম, তাহলে দুইটা অ্যাপস আসলো কিভাবে? একটি অ্যাপস ইনস্টল করলে এখানে অটোমেটিক দুটা অ্যাপসই আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। দুইটি অ্যাপসের কাজ কিন্তু দুই রকম। এটাতে ক্লিক করলে একটা ভাইব্রেশন হবে, মানে ফোনটা কেঁপে উঠবে এবং তার সাথে সাথে আপনার ভিডিও রেকর্ডটি চালু হয়ে যাবে। এখন আপনি ফোনের স্ক্রিনটি অফ রেখে ভিডিও রেকর্ড করতে পারবেন। তারপর এখানে আবার একটি ক্লিক করলে রেকর্ডটি বন্ধ হয়ে যাবে। এখন ভিডিও রেকর্ডটি দেখার জন্যে এই অ্যাপসটিতে ক্লিক করতে হবে, তাহলে এখানে সব ভিডিও দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন।